নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মকর রাশির বন্ধুদের জন্য ডিসেম্বর 2024 কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। গোচর নিয়ে আলোচনা করার আগে গোচর নিয়ে কিছুটা আলোচনা করে নিই, তার পরিপ্রেক্ষিতে কী ঘটতে যাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনার রাশি বা লগ্নভাবের মধ্যেই কোনো গ্রহ থাকছে না, কিন্তু শনিদেব আপনার দ্বিতীয় ভাবেতে গমন করে আছে স্বক্ষেত্রে। মঙ্গল আপনার সপ্তম ভাবেতে বসে আছে, সেখান থেকে আপনার রাশিভাব, দ্বিতীয় ভাব এবং দশম ভাবকে দেখছে এবং 7 তারিখ থেকে মঙ্গলদেব বক্রী অবস্থায় থাকছে। এটা একটা উল্লেখযোগ্য জায়গা তৈরি হয়ে আছে। এদিকে আপনার তৃতীয় ভাবেতে রাহু এবং নবম ভাবেতে কেতু বসে আছে, পঞ্চম ভাবেতে অ্যাজ it is বৃহস্পতিদেব বসে আছে। বুধ রাহুর অবস্থান থাকছে একাদশ ভাবেতে। 15 তারিখের পরে আপনার হচ্ছে রবিদেব আপনার দ্বাদশ ভাবেতে গমন করে যাবে, এটা উল্লেখযোগ্য ঘটনা ঘটতে যাচ্ছে। শুক্রদেব আপনার 2 তারিখ থেকে আপনার রাশি বা লগ্নভাবে প্রবেশ করবে, এটা একটা উল্লেখযোগ্য জায়গা তৈরি হতে যাচ্ছে। এই হিসাবে যদি দেখতে হয় তাহলে দেখবেন আপনার রাশি ভাবের পঞ্চমেতে কিন্তু বৃহস্পতিদেব বসে আছে। আপনার স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে কিন্তু ভালো ইন্ডিকেট করছে, সুস্বাস্থ্য বজায় থাকার একটা সম্ভাবনা প্রবল থাকছে, এটা পজিটিভ ভাইব্রেশন দেখা যাচ্ছে। উদ্যম থাকবে আপনার মনের মধ্যে, মানসিকতা উচ্চ থাকবে, ইতিবাচক চিন্তাভাবনা আপনার ক্ষেত্রে বর্তাবে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে বলতে গেলে দেখুন আপনার দ্বিতীয় ভাবেতে কিন্তু শনিদেব গমন করে বসে আছে, বৃহস্পতিদেব পঞ্চমেতে বসে আছে। বৃহস্পতিদেব অর্থকারী গ্রহ, সেখান থেকে বসে আপনার রাশিভাব, আপনার একাদশ ভাব এবং নবম ভাবটাকে দেখতে থাকছে। তো অর্থবৃদ্ধির যোগ কিন্তু আপনার থাকছে, সঞ্চয় বৃদ্ধির যোগ থাকছে। আপনার যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জনের সুযোগ এই মাসে পেতে যাচ্ছেন। ব্যবসা বাণিজ্য এবং চাকরি সূত্রে হবে, তবে ব্যবসাতে প্রতিযোগিতা থাকবে এটা নিশ্চিত, কিন্তু সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। তৃতীয়ভাবেতে আপনার রাহুর যে অবস্থান থাকছে সেটা বৃহস্পতির ক্ষেত্রে বসে আছে, আর দ্বাদশ ভাব তৃতীয় ভাবের অধিপতি পঞ্চম ভাবেতে গমন করে বসে আছে। সেক্ষেত্রে আমি বলবো লেখাপড়ার সূত্রে কোনো ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে এবং সন্তানের বিদেশ ভ্রমণের মতো সুযোগ আসার সম্ভাবনা থাকছে। সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের মাধ্যমে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। পারিবারিক ক্ষেত্রে যদি দেখা যায়, চতুর্থ ভাবের মধ্যে রাহু এবং শনির একটা দৃষ্টি পড়ে যাচ্ছে এবং চতুর্থ অধিপতি সপ্তম ভাবেতে মঙ্গলদেব রেট্রোগ্রেড অবস্থায় থাকছে এবং সপ্তম ভাবেতে রাহুর দৃষ্টি পড়ছে। এক্ষেত্রে আপনাদের পারিবারিক সুখ, স্বাচ্ছন্দ্য এবং সুসম্পর্ক বজায় রাখতে সহযোগিতা করবে আপনার বৃহস্পতিদেব। পারিবারিক সুখ খুব সম্ভবত বেশি হতে যাচ্ছে এবং সৌভাগ্যের যোগ থাকছে, সন্তুষ্টির ব্যাপারটা আপনার থাকবে এই মাসেতে। মোটের উপরে শুভ, পারিবারিক দিক থেকে ভালো ফলই পেতে যাচ্ছেন বলে মনে করছি। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে যদি দেখা যায়, প্রেমে অধিপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে শুক্র, সে কিনা আপনার দ্বাদশ ভাব থেকে আপনার রাশি বা লগ্ন ভাবের মধ্যে প্রবেশ করে যাচ্ছে 2 তারিখ থেকে। পঞ্চম ভাবেতে বৃহস্পতি বসে আপনার রাশি বা লগ্ন ভাবটাকেও দেখতে থাকবে। তো সেক্ষেত্রে আমি বলবো, প্রিয়জনের সঙ্গে ভালোবাসার যে কমনীয়তা সেটা বজায় থাকছে। প্রেম জীবনে আনন্দময় জায়গা তৈরি হতে যাচ্ছে, সুখ থাকছে, ভালোবাসায় পূর্ণতা পাবেন বলে মনে করছে, সেটা ভালো হতে যাচ্ছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও মোটের ওপরে ইতিবাচক জায়গা তৈরি হতে যাচ্ছে, দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে, ভালো ফল পাবেন বলে আশা করছি। কর্মজীবনের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, কর্ম কিন্তু দেয় আপনার শনিদেব, এটা মাথায় রাখতে হবে। দ্বিতীয় ঘরে কিন্তু বসে আছে। দশমপতি আপনার শুক্রদেব আপনার রাশি বা লগ্নভাবে বসবে। বৃহস্পতির দৃষ্টি যদিও বা পাচ্ছে, মঙ্গলেরও দৃষ্টি পাচ্ছে। এটা ইন্ডিকেট করছে যে কাজের চাপ কর্মক্ষেত্রে বৃদ্ধি পাবে, চ্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। কঠোর পরিশ্রম করা সত্ত্বেও একটা স্বীকৃতির অভাব হয়তো আসবে, কিন্তু ধৈর্য ধরে কাজ করলে আপনার সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। কিছুটা উদ্বেগ থাকবে হয়তো কাজের জায়গায়, তবুও দেখুন মঙ্গলের একটা রেট্রোগেট অবস্থায় দশমভাবেতেও দৃষ্টি পড়ে যাবে, রাশিভাবে দৃষ্টি পাবে এবং দ্বিতীয়ভাবে দৃষ্টি পড়বে। সেই কারণের জন্য আপনাদের কিছুটা উদ্বেগ হয়তো থাকবে চাকরি বাকরির জায়গাটা, কিন্তু সাফল্য আছে।
ব্যবসা বাণিজ্যের জায়গাটা যদি দেখা যায়, মাঝারি ধরনের মুনাফা অর্জনের সুযোগ আপনাদের ক্ষেত্রে থাকবে। সেখানে রাহুর একটা দৃষ্টি পড়ছে বটে, কিন্তু বুধদেব আপনার একাদশভাবে বসে আছে। নবম এবং ষষ্ঠপতি একাদশভাবে বসে থাকলে বুধ হচ্ছে ব্যবসার অধিপতি গ্রহ, সে কিন্তু আপনাকে কিছুটা সাপোর্ট করবে, যদিও বা রাহু এবং শনি দৃষ্টি বৃহস্পতির ওপরে থাকবে। এই কারণের জন্য হয়তো উচ্চ লাভ হয়তো আপনি পাবেন না, একটা সবসময় বিরক্তিকর পরিবেশের মধ্যে দিয়ে আপনার হয়তো যেতে হতে পারে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। তবে একবারে যে খুব খারাপ হবে সেটা নয়, হয়তো প্রফিট এবং লস প্রায় বরাবর হতে পারে, কিন্তু একবারে লসে রান করবেন এটা হতে পারে না। অংশীদারি ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের ক্ষেত্রে বলবো, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বজায় রাখার চেষ্টা করবেন, তাতে আপনাদের ব্যবসা বাণিজ্য ভালোর দিকে যাবে বলে আশা করছি। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেসিভ জায়গা তৈরি হতে যাচ্ছে। প্রথমেই আলোচনা হয়েছে প্রাইমারি সেকশনের ক্ষেত্রে। উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা রিসার্চ করার আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে এবং যারা রিসার্চ করার আছেন তাদের চাকরি প্রাপ্তির জায়গাটা অত্যন্ত শুভ হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। এই পর্যন্ত ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাশিফলের দৈনিক রাশিফলের ভিডিও এবং পঞ্চাঙ্গের ভিডিও প্রত্যেকদিন দেওয়া হয়, সেটার সঙ্গে এটাকে ম্যাচ করার চেষ্টা করবেন। এছাড়া আপনার যে ন্যাটাল ছক, সেই ন্যাটাল ছকের যে দশাগুলো চলছে সেই দশাগুলো সম্পর্কে সমগ্র ধারণা আপনার থাকা দরকার আছে। যদি দেখেন যে সেখানেতে পজিটিভ ভাইব্রেশনগুলো থাকছে, বিশেষ বিশেষ বিষয়গুলো, সেইগুলো গোচরতেও বলা হচ্ছে, তখন সেই সমস্ত ফলাফলগুলো আপনার ক্ষেত্রে ঘটতে পারে বা খারাপ ফলাফলগুলো ঘটতে পারে। যদি খারাপ ফলগুলো দেওয়ার জন্য রেডি হয়ে থাকে আপনার দশাগুলো, তখনই আপনার একমাত্র শুভ ফল এবং অশুভ ফলগুলো প্রাপ্তির সুযোগ থাকবে। তো একটা লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।